ওই দিন আমি মাকে রেখে মাউইকে নিয়ে সাথে করে চলে যাচ্ছিলাম ল্যাংটার মাজারে, কারণ আমার ছেলে 3 দিন যাবত অনেক কান্নাকাটি করতেছে। ল্যাংটার মাজারে ভাদ্র মাসে কিছু একটা হয়, যার কারণে হচ্ছে সবাই মিলে যায় মেলাতে। তো আমার নানু বাসা থেকেও হচ্ছে কয়েকজন গিয়েছে। তো আমার ছেলেও শুনে কান্নাকাটি করতেছিল 3 দিন যাবত। আর ওই দিন এত পরিমাণে রোদ ছিল, মানে হচ্ছে কান্নাকাটি না থামাতে পেরে রওনা দিয়েছি। তো এই তো দেখেন 3টা বাজে রওনা করেছি, এত পরিমাণে রোদ ছিল আর এখানে কোনো লোকও ছিল না, জাস্ট দুইজন। তো একটু দাঁড়াতে হবে, কারণ হচ্ছে নৌকাটা ভরলে তারপর হচ্ছে এখান থেকে ছাড়বে। বাসায় মাকে রেখে আসছি, আর ঘরের কাজ তো চলতেছে। তো মিস্ত্রিও ছিল বাসায়, না হলে মাকেও নিয়ে আসতাম। আমরা এখন বড় কালীপুর থেকে হচ্ছে ট্রলারে করে যাব কালীপুর বাজারে, তারপর ওখান থেকে হচ্ছে মতলবে চলে যাব, মতলব থানা, যেখানে বেলতলি বলা হয়, ওখানে হচ্ছে ল্যাংটার মাজার। আসলে আমি মাজারে যাওয়া বলতে হচ্ছে আপনারা অনেকেই ভাবতে পারেন যে কেন মাজারে যাচ্ছি। আসলে আমার মূল যাওয়াটা মাজারে নয়, আমার ছেলের কান্নাকাটির জন্য জাস্ট আমি একটু মেলায় ঘোরাবো এই আর কি। আর সাথে হচ্ছে আমার মাইকে নিয়ে আসছি, ওনাকেও একটু ঘুরিয়ে আনবো। দেখেন কি পরিমাণে রোদ ছিল, আমার মাস্কটা পুরো ভিজে গেছে গরমে। ওইদিন প্রচুর পরিমাণে গরমও ছিল, রোদও ছিল। চলে আসলাম হচ্ছে কালীপুর বাজারে। তো এখানে হচ্ছে আমরা নেমে যাব। তো নেমেই হচ্ছে কি সুন্দর সুন্দর চাঁদপুরের আখ দেখলাম। এই আখগুলো খেতে নাকি অনেক মিষ্টি হয়। সাথে হচ্ছে এরকম লাল কালারের আখও দেখলাম। আর এই লাল কালারের আখগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখেন এক একটা কি সাইজ, অনেক লম্বা এবং অনেক মোটা হয়ে থাকে। যাওয়ার সময় বলছিলাম নিয়ে যাব, কিন্তু আর পাইনি। তারপর এখান থেকে গাড়ি নিয়ে চলে গেলাম। আর এই হাই স্কুলটা হচ্ছে কালীপুর উচ্চ বিদ্যালয়। তো এখানে হচ্ছে আমার নানা চাকরি করতো। আমার মা সব সময় বলে এখান দিয়ে যাওয়ার সময় যে আমার আব্বা এই স্কুলে চাকরি করতো। তারপরে এই তো এখান দিয়ে চলে যাচ্ছে, এটাকে বলা হয় বেড়িবাঁধ। আর দুই পাশের রাস্তাঘাট এত সুন্দর। এই তো আমরা চলে আসলাম বেলতলি বাজারে। তো এখান থেকে হচ্ছে আমরা হেঁটে হেঁটে চলে যাব। তো এখানে আমরা নেমে গেলাম। এই তো 10 মিনিটের রাস্তা হাঁটতে হাঁটতে চলে আসছি মেলাতে। 3 দিনের মেলায় আজকে হচ্ছে লাস্টের দিন। দোকানপাট একদমই উঠে যাচ্ছিল, এমন অবস্থায় গিয়েছি। আসলে এই গরমের মধ্যে মানুষ কিভাবে মেলায় যায় আমি জানি না। আর এখানে ল্যাংটার মাজারে তো প্রচুর পরিমাণ ল্যাংটার ভক্তগণ এসে থাকে, অনেক বিশাল বড় মেলা বসে। তো ল্যাংটার মাজারের বড় মেলাও জানি চৈত্র মাসে না কি মাসে জানি হয়, সঠিক আমি বলতে পারলাম না। এই ল্যাংটার মাজারের যখন বড় একটা মেলা হয় চৈত্র মাসে, তো তখন কিন্তু দূর দূরান্ত থেকে অনেক ভক্ত আসে এখানে। যখন বড় মেলাটা হয় তখন মানুষ জায়গা দেওয়া যায় না, এত অবস্থা খারাপ হয়। এখানে মানুষ এসে নাকি মরেও যায়, এত মানুষ হয় চাপাচাপিতে।
আর মেলায় এসে দেখেন অনেক রকমের খাবার দেখতেছিলাম, তার মধ্যে এই যে বালুশা দেখতে পাচ্ছেন, অনেক বছর পর দেখলাম। আর অনেক ধরনের নিমটি মুরালিও ছিল। তারপর একটু মেলায় ঘোরাঘুরি করলাম, কিছু টুকটাক কেনাকাটাও করেছিলাম। আর ছেলের জন্য কিছু কেনাকাটা করলাম, খেলনা আইটেম, কসমেটিক্স আইটেমগুলা যদিও ভালো ছিল না, কিন্তু এত দাম ছিল, বিশেষ করে চুড়ি, মানে যা নিতে যাই তাই অনেক দাম, ডাবল দাম বলতে পারেন। এখান থেকে হচ্ছে আমার ছেলের জন্য বাঁশি নিলাম।
এই তো দেখেন সে বাঁশি বাজিয়ে ট্রাই করে দেখতেছে। মেলার জিনিস হচ্ছে ভালো হয় না, কিন্তু তারপরও অনেক দাম হয়, আর মেলা থেকে অনেক দামাদামি করে কিনতে হয়। আমি এখানে পিৎজা কাটার জন্য একটা পিৎজা কাটার নিয়েছি আর কয়েকটা চামচ নিয়েছিলাম। তারপরে একটু বসার জন্য ভিতরে আসলাম। ভিতরে এসেই দেখি পাগলের কারখানা, এক এক ধরনের কথা বলতেছে এগুলা। কয়েকটা মোমবাতি জ্বালানো দেখলাম, এখানে হচ্ছে মোমবাতি জ্বালিয়ে আগরবাতি দিয়ে কি যেন করে। আসলে মাজার জিনিসটা যে কি সেটা আমরা বুঝি না। একজন মৃত মানুষ সে কি করে হচ্ছে আমাদেরকে কিছু দিবে? তাকে তো উল্টো আমাদের দিতে হবে, তাকে হচ্ছে আমরা দোয়া দিতে পারি, কিন্তু মানুষজন কি জানে কি বুঝে আমি কিচ্ছু বুঝি না, তাদের হচ্ছে অন্ধবিশ্বাস। এখানে একটা মহিলা অনেক দূর থেকে আসছে, উনি 3 দিন যাবত এখানে এসে বসে আছে, এখানে শুয়ে থাকে, এখানে খাবার খায়, এখানে আর কি বাচ্চা কাচ্চা নিয়ে আসছে। দেখেন এই যে ভিডিওতে এই মহিলাটা 3 দিন পর্যন্ত এখানেই আছে, খাবার হতে শুরু করে সবকিছুই মাজার থেকে পায়, আর ঘুমানোর সময় এখানেই শুয়ে থাকে। 5 ওয়াক্ত নামাজের খবর নাই, অথচ মেলায় এসে হচ্ছে হাজির। তাকে আমি কিছুক্ষণ বোঝালাম যে এখানে এসে পড়ে আছেন কেন, নামাজ কালাম পড়েন কিনা, মাজারে এসে কি করবেন, মাজারে কি করতে পারে মানুষ। আসলে এদেরকে বোঝানোর কিছু নাই, এরা বুঝবেও না।
তারপরে এই তো কয়েকটা বকুল ফুল নিয়ে নিলাম, তারপরে তো একটু রেস্ট করলাম, আমরা অনেক ক্লান্ত ছিলাম। আর এখন নামাজের টাইম হয়ে যাচ্ছে, মাগরিবের টাইম হয়ে যাবে, তো এখন তো আমরা উঠে বের হয়ে যাব। আর এখানে দেখেন এই যে ল্যাংটার একজন ভক্ত, উনি হচ্ছে এখানে টিকটক করতেছে ভিডিওতে। আর এই যে লোক একটা করে মিষ্টি দেয় আর টাকা নেয় মানুষের কাছ থেকে। কি আর বলবো, সব পাগলের কারখানা আর হচ্ছে গাঞ্জার আড্ডা, মদের আড্ডা। আপনারা কখনো ল্যাংটার মাজারে আসছেন কিনা কমেন্ট করে যাবেন। আর এখানে আমার মা একটা স্মৃতি হিসাবে
ল্যাংটার মাজার থেকে একটা গামছা নিয়ে নিল,
লাস্টে দুইটা পাখা নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।